দর্শক, আগে চলেন ভিডিওটি দেখে আসি, তারপর না হয় কিছু কথা বলি।
কালকে আমার শাশুড়ি ফোন দিছে, দিয়ে বলতেছে যে ঘরের খবর আমি বাইরে কেন বললাম, আমি ভিডিও কেন করলাম, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, এখন দেখছে, দেখে বলতেছে আমি ভিডিও কেন করলাম। তো আমার প্রশ্ন হলো এটাই, যদি এটা ঘরের খবরই হয় তাহলে আপনি কেন বাইরে বলতেছেন? আপনি কেন এরকম গ্রামে গ্রামে ছড়াইতেছেন? আপনি কি আমার সাথে আসছিলেন যে আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলে দিচ্ছে আমার কখনো বেবি হবে না, আমি গ্রামে যেতেই পারি না, মানুষের এই কথা জন্য যাইলেই সবাই বলে তোমাকে নাকি ডাক্তার বলে দিচ্ছে তোমার আর কখনো বেবি হবে না। তো এরকম মিথ্যা কথা আমার নামে কেন বলতেছেন? ও এখন আমি শুধু একটা ভিডিও করছি সেই জন্য বলতেছি যে ভিডিওটা আমি কেন করলাম, মানুষকে কেন শোনাইলাম। এর আগেও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসলে আমার এই বোনটার সাথে মূলত যা হয়েছে তা নিয়ে আজ বিস্তারিত কিছু কথা আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, আজ মানে মূলত তার সাথে ঘটনাটি হয়েছে, তার বাচ্চা হয় না, বাচ্চা না হতে দর্শক আপনারা তো এই যে এই বোনের কথাগুলো শুনলেনই, আসলে ভিডিও এই কথাগুলো শুনে বোঝা গেল যে তার শাশুড়ি তাকে অনেক অত্যাচার করে, অনটন করে, তার কারণেই সে তার শ্বশুর বাড়ি ছেড়ে তার বাপের বাড়িতে চলে আসে। তো 3 মাস যাবত তার বাপের বাড়িতে থাকার পরে আবার তার শাশুড়ি এসে তাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আবার অনেক অত্যাচার করে, মারধর করে, মানে কি কারণে তার বাচ্চা হয় না এই জন্য। আচ্ছা ভাই, আপনারাই বলেন, এটা কি সে ইচ্ছা করে, মানে সে কিভাবে বাচ্চা তৈরি করবে? এটা একমাত্র এই যে উপর আল্লাহর দেওয়া, মানে আল্লাহ তাআলা তাকে ইয়া করছে, এই জন্য তার মানে বাচ্চা হয়নি। এটা কি তার দোষ? আরে ভাই, সে মানে সোশ্যাল মিডিয়াতে এসে তার নিজের দুঃখটা প্রকাশ করছে। আরে আপু, তোমাকে নিয়ে আমি আছে আর দুইটা কথা বলি। আপু, সোশ্যাল মিডিয়াতে এসব দুঃখ প্রকাশ করা এসে ঠিক না, কারণ মানুষ এটাকে মজা ভেবে তোমাকে নিয়ে ট্রোল করতেছে। আসলে আপু, তোমার শাশুড়িরও দোষ আছে, কারণ তোমার শাশুড়ি তার গ্রামের মানে এলাকাটা, মানে পুরো এলাকাটা সব মানে ছড়াই দিছে যে আমার ছেলের বউয়ের ঘরে সন্তান হয় না। আসলে ভাই, নিজের বউয়ের বদনাম যদি মানুষের কাছে বলে তাহলে কি এটা হয়? আপু, তোমাকে আমি একটা কথা বলতে চাই, এইসব সোশ্যাল মিডিয়াতে এসে এইসব কিছু কথা না বলে মানে 5 ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করো যেন আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একটা ফুটফুটে বেবি দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।